Mathematical designs in bedsheet, বিছানার চাদরে গণিতের জ্যামিতিক নকশা। এই বেডশিটটা গণিতের জ্যামিতিক আকৃতি দিয়ে ডিজাইন করা হয়েছে। সেইগুলোর কতগুলি আমি লেবেল করেছি। এগুলো অনেকগুলো ডিজাইন আছে। যেমন প্রথমেই বলি, অসংখ্য এখানে প্যারালাল লাইন, সমান্তরাল সরলরেখা আছে। এছাড়াও আমরা কোয়াড্রিল্যাটারাল, যেগুলো হচ্ছে বর্গক্ষেত্র, স্কোয়ার, যেমন ABCD, আবার রেক্ট্যাঙ্গেল DCEF, যেটা হচ্ছে আয়তক্ষেত্র। আবার আমরা বলতে পারি ট্র্যাপিজিয়াম, সেটা হচ্ছে FHJI, এবং প্যারালোগ্রাম সেটা KHLM। এটা হচ্ছে আমাদের এখানে প্যারালোগ্রাম এবং যেটা হচ্ছে আমাদের সামান্তরিক। এছাড়াও আমরা এখানে পাচ্ছি একটা triangle, right triangle ADG, এবং একটা পেন্টাগন, যেটা হলো এই যে ANPQR, এটা হচ্ছে একটা পেন্টাগন। তো এইভাবে আমরা ফিগারগুলোকে এখানে পাচ্ছি। আরও এখানে হয়তো পাওয়া যাবে যেগুলো হচ্ছে কমন, সেজন্য এই আমি ফিগারগুলোই পেয়েছি, সেগুলো উল্লেখ করলাম। ধন্যবাদ।